হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালোই আছি। সকালবেলা মা মেয়ে রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি মাসি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আজকে আবারও যাচ্ছি মাসি বাড়িতে। আর এদিকে দেখতে পাচ্ছ এগুলো সব হচ্ছে কপি ক্ষেত, মানে বাঁধাকপি। কি অপূর্ব লাগছে দেখতে, তাই না? গোটা মাঠ একদম সবুজে ভরে গেছে। এদিকের শীতকালে বেশিরভাগই এই বাঁধাকপি, ফুলকপি, তারপরে লাফা শাক, আলু এসব চাষ করে, সব কাঁচা সবজি চাষ করে। তারপরে মাঠে ভুট্টাও চাষ করে। কিন্তু আজ এখন তো শীতের সময়, তার জন্য এই বাঁধাকপি ফুলকপিগুলো বেশি একটু চাষ করে। আর কি সুন্দর লাগছে তোমরাই দেখো। এই পাশে বাঁধাকপিগুলো হয়ে গেছে বিক্রি করার মতো, তার জন্য কেটে কেটে বিক্রি করতেছে এই পাশে বাঁধাকপিগুলো। আর ওই সাইডেরগুলো এখনও হয়নি, তার জন্য ওগুলো আছে। আর মাঝখানটা ছিল আলু, আলু লাগাইছে। আর দেখতে পাচ্ছ জায়গায় জায়গায় কেটে কেটে বিক্রি করেছে, আর কি সুন্দর লাগতেছে। তারপর আমার সোনা মায়ের মাথাটা এত চুলকাচ্ছে এই টুপিটা পরে, কি বলবো আর। এই টুপিটা আমি কিনেছি 100 টাকা দিয়ে। এটা একসময় এই টুপিগুলো খুব উঠছিল, আর তখন আমার মা আমাদেরকে এনে দিয়েছিল, আমরা তো সবাই পরছি, কিন্তু এখন তো আর এই টুপিগুলো পাওয়া যায় না। তাই ভাবছিলাম যে একটা মেয়ের জন্য নিয়ে যাই। সেদিন হুট করে দেখতে পেয়েছিলাম জানো, তার জন্য খুব ভালো লেগে গেল। তার জন্য ভাবলাম যে আমার সোনা মায়ের জন্য একটা কিনে নিই। ওর জন্য ওই টুপিটা 100 টাকা দিয়ে কিনেছি। আর আমার তো খুবই ভালো লাগে ওই টুপিগুলো পরতে। ওগুলোকে আমরা বলতাম বউ টুপি, খুব সুন্দর লাগে ওই টুপিটা। তারপরে এখন হাঁটতে হাঁটতে মা মেয়ে এখন যাচ্ছি মাসি বাড়িতে। টোটো করে আসলাম, আর এদিকে টোটো আসে না, আসে কিন্তু সবসময় টোটো পাওয়া যায় না, তার জন্য এখন হেঁটে হেঁটে যেতে হচ্ছে আমাদেরকে। বেশি সময় লাগবে না, 5-6 মিনিট লাগবে যেতে। আর এটা হচ্ছে সিম, যেটা বড় বড় শিমগুলো যে হয় ওই শিম। এই রাস্তার ধারে এই শিম বাগানটা আছে, খুব সুন্দর লাগতেছে একদম, শিমগুলো বড় বড়। আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দেখছো কি বড় বড় কোঠা, এগুলো গ্রাম অঞ্চলে খুব দেখা যায়। আর এই কোঠাগুলো একদম এক মানুষ এক মানুষ, মানে আমার সমান। তারপরে এদিকে ছাগলগুলোকে জামা পরিয়ে দিয়েছে, রাস্তায় ধারে বেঁধে দিয়েছে ঘাস দিয়ে, খুব সুন্দর লাগতেছে দেখতে। আর এই গরুটাকেও জামা কাপড় পরিয়ে দিয়েছে, কারণ আজকে প্রচণ্ড ঠান্ডা আর হাওয়া দিচ্ছে, তার জন্য ছাগল গরু সবাইকে সোয়েটার পরিয়ে দিয়েছে। আমার সোনামাকে বলতেছি, ওর সাথে কথা বলতে বলতে হেঁটে হেঁটে যাচ্ছি আমি।
আর এদিকেও দেখো ছাগলগুলোকে জামা পরিয়ে দিয়েছে। আর সব বাড়িতেই এরকম গোঠা দেওয়া থাকে, আর গ্রামে তো তার জন্য সবাই এরকম গোঠা দিয়ে রাখে। আর এই গোঠাগুলো দিয়ে রান্না করে। আর অনেকক্ষণ এই আগুনটা থাকে শীতের সময়, হাত পা সেঁকার জন্য খুবই সুবিধা। আর একটা জিনিস দেখো, এই যে এটা কে কে দেখছো আমাকে কমেন্ট করে জানাবে। এটা তো গ্রামেই দেখা যায় বেশি। আমরাও ছোটোবেলায় এরকম হাত পা সেঁকতাম। সকালবেলা সকালবেলা আমার ঠাকুমা এরকম পোর, এটাকে আমরা গ্রামের ভাষায় বলি পোর, এটা জ্বালিয়ে দিত। পাতা, মানে সন্ধ্যাবেলা সব গাছের পাতা পোতা সব মানে যেগুলো পড়ে থাকে খড়ি টড়ি এগুলো সব এক জায়গায় জড়ো করে রেখে দেয়। আর সকালবেলা তারপর ধরিয়ে দেয়। সবাই হাত পা সেঁকতাম বসে বসে। আর ওদিকে কি সুন্দর শিম ক্ষেতটা হয়েছে দেখো। এটা হচ্ছে পুঁটি শিম, ছোট ছোট হয় না ওই শিমগুলো, প্রচুর হয় এই শিমগুলো। আর একটা জিনিস দেখো, এটা হচ্ছে অহরকালাই। এটা শুকিয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ শুকিয়ে গেছে, কিন্তু মানে ভালো করে শুকোয়নি, কাঁচা কালো কালো হয়ে গেছে। এটা নাকি ওষুধও কাজে লাগে, আবার ডালও খাওয়া যায়, খুব সুন্দর লাগে। আস্তে আস্তে আমাদের বিকেল হয়ে গেছিলো, 5টার মতো বাজে। আর এখন দেখো ওই পাশে একদম লাল হয়ে সূর্যটা ডুবে যাচ্ছে। দেখতে খুবই ভালো লাগতেছে, অপূর্ব লাগতেছে এই দৃশ্যটা, কি বলবো তোমাদেরকে। তারপরে মা আমি এখন মাসি বাড়ির কাছে চলে এসেছি আর হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর ওই পাশে হচ্ছে ভুট্টা, এদিকে ভুট্টা, সরষা, আলু, বাঁধাকপি, ফুলকপি, কাঁচা সবজি প্রচুর চাষ করে। আর চারদিকটাই শুধু সবুজ হয়ে থাকে, যেদিকেই তাকাবে সেদিকেই দেখবে একদম সবুজ হয়ে আছে। আর এই পাশে কলা গাছের মধ্যে কলার কাঁদিগুলো কি লম্বা লম্বা কলার কাঁদি। আমার সোনামা আমাকে বলছিল যে মা দেখো ব্যানানা আছে। তারপরে আমরা চলে এসেছি মাসি বাড়িতে। আর এখন মাসি এসে মাসি গরুগুলোকে ঢুকিয়ে দিচ্ছে, আর দিদি এখানে খড়ি নিয়ে যাচ্ছিলো, সন্ধ্যা হয়ে গেছে তার জন্য। আর আজকে আমরা একটু সন্ধ্যা করে এসেছি। এই যে বললাম না তখন যে দেখালাম যে এখানে আমার মাসি হাত পা সেঁকার জন্য গোঠাগুলা ভেঙে ভেঙে এরকম করে দিয়েছে, তারপর খড়ি দিয়ে পাটকাঠি দিয়ে ধরিয়ে দিয়েছে হাত পা সেঁকার জন্য। আর এদিকে আমার বৌদি চা বসাচ্ছে। আর এগুলো হচ্ছে সর্ষার শাক। আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরের ভিডিও।